কি আনন্দে উৎফুল্লিত, আনন্দে মাতোহারা। হনুমানের মনে আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। দাঁড়িয়ে পড়ল হনুমান। ওই সিংহাসনের সামনে যেটুকু জায়গা ছিল পাইচারি দিতে লাগলো হনুমান গলায় হার পরে। গলার হার থেকে গলার থেকে হারটি খুলে হাতে নিয়ে কি যেন ভাবছে, ভাবতে ভাবতে আবার ছুঁড়ে ফেলে দিল। ছুটে গিয়ে কুড়িয়ে আবার যত্ন করে গলায় পড়লো। আবার হার খুলে নিয়ে মহাশূন্যে ছুঁড়ে ফেললো, আবার ধরে নিয়ে আবার গলায় পড়লো। এদিক ওদিক উল্টো পাল্টা করে ভালো করে দেখতে দেখতে হাসিতে হাসিতে হনুমান হার লইয়া হাতে ছিন্ন ভিন্ন করে হনুমান চিবাইয়া দাঁতে। হনুমান দন্তাঘাতে ওই হারটিকে টুকরো টুকরো করে কাটতে লাগলেন। সেই দৃশ্য দেখে মা সীতা, প্রভু রামচন্দ্র মাথা নত করলেন, লজ্জিতা হলেন মা সীতা। সভাসদগণ চমকে উঠল যে হনুমানকে হারটি দিয়ে দিলেন সীতামা হারটি গলায় পরার জন্য, হ্যাঁ শ্রদ্ধা ভরে, কিন্তু এইভাবে হারটিকে তাচ্ছিল্য করছে কেন? সকলের মনে জাগলো চঞ্চলতা। আর লক্ষণ তিনি অবাক হলেন। অন্যান্য বানরগণ সেই হনুমানকে শাসিয়ে বলছে, এই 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 হনুমান, আরে কি করছিস? মায়ের গলার প্রসাদী হার, তোর কত ভাগ্য, হ্যাঁ তুই মায়ের প্রসাদী হার পেয়েছিস, আমরা ওই ভাগ্য করতে পারিনি। তুই যত্ন করে আনন্দে গলায় গ্রহণ করবি বা গলায় পরবি, তা না হয়ে ওই হারটিকে তাচ্ছিল্য করছিস। মা লজ্জিতা হয়েছেন। ওরে হনুমান, আমরা যদিও বনের পশু বানর, এটা বন নয়, জঙ্গল নয়, এটা রাজসভা, এখানের একটি বিধান আছে, তুই সবাইকে অসম্মান করেছিস। এ হ্যাঁ, মা তোকে প্রসাদই দিয়েছে, প্রসাদ। আরে আমি মায়ের কাছে হার মেনেছি, হার তো আমি নিয়েছি, গ্রহণ করেছি, এটাও আমি হার মানছি। মা কি করে এই হারটি আমাকে দিতে পারলেন? কেন? এ তো প্রসাদ দিয়েছে। আমিও ভেবেছিলাম প্রসাদ দিয়েছেন মা সীতা, কিন্তু এখন দেখলাম মা আমাকে ফেসাদে ফেললো। হাসিতে হাসিতে হনুমান হার লইয়া হাতে বাকি অংশটুকু ছিন্ন ভিন্ন করে হনুমান চিবাইয়া দাঁতে, বাকি অংশটুকু টুকরো টুকরো করে কেটে ফেললেন। লক্ষণ আর স্থির থাকতে পারলেন না, হনুমানের কাছে এগিয়ে গেলেন, হনুমানকে ডেকে বললেন।